মানুষের জনসংখ্যা বাড়ার সাথে সাথেই প্রকৃতি ধ্বংসের ফলে বাসস্থান হারানো সাপেরা অনেক ক্ষেত্রেই চলে আসে লোকালয়ে এবং মানুষের সঙ্গে সংঘর্ষে কখনো সাপ বা কখনো মানুষ, উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। তাই বেশ কিছুদিন ধরেই লোকালয়ের সাধারণ মানুষকে রক্ষা করতে এবং অসহায় সাপেদের উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দিয়ে মানুষ এবং প্রকৃতি উভয়ের সুরক্ষার কাজই করছেন কালনার বিশিষ্ট প্রাণীবন্ধু সুরজিৎ হালদার। তার এই কাজে যার পর নাই খুশি কালনার স্থানীয় সাধারণ জনতা। আমাদের SAFFRON NEWS TV-র ক্যামেরায় আমরা পৌঁছে গিয়েছিলাম তার কাছেই। কি বলছেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার, SAFFRON NEWS TV-র ক্যামেরায় আপনাদের সকল দর্শককে জানাই স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট প্রাণী বন্ধু সুরজিৎ হালদার। তিনি বিভিন্ন রকম এবং বিভিন্ন প্রকার বিষধর সাপদেরকে উদ্ধার করে তাদেরকে বনে পৌঁছে দেন। চলুন জেনে নিই তার মুখ থেকে তিনি কি বলতে যাচ্ছেন। এই যে সাপ ধরে তাদেরকে আবার জঙ্গলে পুনরায় ছেড়ে দেওয়া, এই উদ্যোগটা তোমার মাথায় আসে কবে থেকে?
মাথায় আসে বলতে, সত্যি কথা বলতে আমার বাড়িতে মা মনসার মন্দির আছে, জাগ্রত মায়ের মন্দির, আমাদের প্রতিনিয়ত পুজো হয়। এবং আমার বাবাও দেখতাম ছোটবেলায়, মানে আমি যখন ছোট ছিলাম, আমার বাবা সাপ রেস্কিউ করতো, ধরতো, ধরে আবার ঠিক জায়গায় ছেড়ে দিত। তো তখন থেকে আমার একটা নেশার মতন হয়ে গেছিলো যে বাবা এরকম সুন্দর সাপগুলোকে ধরে বাঁচিয়ে দেয়, আমি ওই কাজটা করব। কিন্তু আমি পরবর্তীকালে অত তখন আর করিনি, তখন ছোট ছিলাম বলে। তো আমি এখন বছর 2-3 ধরে অ্যাক্টিভভাবে কাজটা করছি এবং নিজের উদ্যোগে করছি এবং আমার ভালো লাগে যে সাপগুলোকে রেস্কিউ করে এবং ওদের যে সঠিক বাসস্থান, মানে যেখানে জঙ্গল আছে, নিরিবিলি জায়গা, সেরকম জায়গায় সাপটাকে আমি পৌঁছি, যারা তারা ভালোভাবে বাঁচতে পারে। এই হচ্ছে আমার উদ্দেশ্য।
আচ্ছা, তো এতদিনে এই 2 বছরে প্রায় কত প্রকার সাপ তুমি ধরেছো?
হ্যাঁ, আমাদের এলাকাতে যত রকমের সাপ দেখা যায় তার আমি সবই ধরেছি মোটামুটি। তার মধ্যে আছে চন্দ্রবড়া, খুব ভয়ঙ্কর সাপ, এবং গোখরো আছে, আলকেউটো ধরেছি, এবং কালার সাপটা আমি শুধু ধরিনি, যেটা সবথেকে ভয়ঙ্কর, যেটা বিছানায় গিয়ে সন্তর্পণে কামড় দেয়, ওই সাপটা বাদ দিয়ে রাজ সাপ, আরও বিভিন্ন প্রকার সাপ আমি ধরেছি, নির্বিষ সাপ, বিষধর সাপ সবই ধরেছি এবং সেগুলোকে সঠিকভাবে আমি রেস্কিউ করে এবং রিলিজ করে দিয়েছি সঠিক জায়গাতে। আমার মূল উদ্দেশ্য।
প্রশাসন থেকে বা বন দপ্তর থেকে কোনো রকম সহযোগিতা বা কোনো রকম বাধার সৃষ্টি হয়েছে?
না, এখনো পর্যন্ত প্রশাসন থেকে কোনো বাধা সৃষ্টি আসেনি এবং কোনো সহযোগিতা পাইনি। আর আমি সত্যি কথা বলতে আমি তো এটা কোনো পেশা হিসাবে নিইনি, আমি ভালো লাগে, ভালোবেসেই করি কাজটা। তো এখনো পর্যন্ত কোনো প্রকার সহযোগিতা পাইনি। আর যদি ভবিষ্যতে কোনো রকম বাধা আসে তো আমার যদি বারণ করে আমি অবশ্যই বন্ধ করে দেবো।
তুমি কালনার মধ্যে সীমিত আছো, না এরপর যদি কালনার বাইরের থেকে কোনো জায়গা থেকে বার্তা আসে যে এরকম সাপ দেখা গেছে, তুমি তাকে পুনরুদ্ধার করো, তখন তুমি কি বলবো তাদের ক্ষেত্রে?
কালনার আশেপাশেও আমি গেছি, কিন্তু খুব দূরে যাইনি। যদি মানুষ ডাকে অবশ্যই যদি তাদের সহযোগিতা হয় এবং সাপটা যাতে বেঁচে যায়, আমি সেই অবশ্যই তার চেষ্টা করবোই। হচ্ছে ব্যাপার।
কালনাবাসী থেকে কিরকম রেসপন্স পেলে এই কাজের জন্য?
হ্যাঁ, এইটা ঠিক কথা, কালনাবাসীর কাছ থেকে আমি খুব ভালো রেসপন্স পেয়েছি এবং মানুষ আমাকে ডাকছেও, কেননা কালনায় সেরকমভাবে এখনও একজনা করতো, আমি তার নাম বলছি না। এখন আপাতত আমি একাই আছি, এই কাজটা করি, সাপকে রেস্কিউ করি এবং রিলিজ করে দিই। তো আমি সোশ্যাল সাইটও ছেড়েছিলাম আমার কর্মসূচিগুলো, সেখান থেকে মানুষের খুব ভালো রেসপন্স পেয়েছি। অনেকেই বলেছে খুব ভালো কাজ চালিয়ে যাও, এবং আমাকে অনেকে ভালোও বলেছে যে সাবধানে কাজটা করো যাতে নিজেরও সেফটি থাকে।
তো এই হচ্ছে ব্যাপার। আমি মানুষের যতটা পারছি সহযোগিতা করছি, পরবর্তীকালে যদি যতদিন পারবো করে যাবো।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.